আপনারা দাঁড়িয়ে যান। এই দেখুন, এই দেখুন, তৃণমূলের গুন্ডাদেরকে পাঠিয়ে শিক্ষকদের আন্দোলনকে ব্যাহত করবার চেষ্টা করছে।
আর এই বাঁধা সরাতে আমার তিরিশ সেকেন্ড লাগবে, তিরিশ সেকেন্ড। এরকম গাড়ি ফাঁকা করে দিয়েছে, কেউ নেই।
এদেরকে সরাতে আমার তিরিশ সেকেন্ড সময় লাগবে না। এ কথাটা যেন পশ্চিমবঙ্গের সারা পশ্চিমবঙ্গের লোক মনে রাখে যে ভোটটা যখন দেব তখন যেন তিরিশ সেকেন্ড সময় লাগে না চিন্তা ভাবনা করতে যে ভোটটা আমি কোথায় দিচ্ছি, কি জন্য দিচ্ছি, কাকে দিচ্ছি, এই কথাটা চিন্তা ভাবনা করতে যেন তিরিশ সেকেন্ড ওই বোতামটার উপরে সময় না লাগে। না, আমাদের পশ্চিমবঙ্গের যে শিক্ষকরা আজকে সমাজকে শুধরায়, সেই সমাজের শুধর যারা সমাজকে শুধরায় তারা আজকে রাস্তায় পড়ে আছে। তৃণমূলের এই চাটা এরা গিয়ে সেখানে উল্টা শিক্ষকদেরকে আরো হুমকি দেয়, যারা নাকি এই সমাজটাকে গড়ে। দলদাস পুলিশ, এর তো বিকল্পই নেই। দলদাস পুলিশ মমতা ব্যানার্জির যে চামচারা আছে তাদেরকে শেল্টার দেয়, প্রোটেকশন দেয়, তাদেরকে যথারীতি সাহায্য করে, আর যারা শিক্ষক তাদেরকে বেধড়ক মার দেয়। দেখেন সেই ভিডিওটা একটু।
ভাই আমার গাড়ি আমার ওয়ার্ডে আটকালে তাকে আদর করবে না? চলুন চলুন চলুন, মিডিয়ার জন্য বিশৃঙ্খলা। কিসের সাংবাদিক, কোথাকার সাংবাদিক? কি বলুন? পেড নিউজ, যা মোদির থেকে টাকা নিয়ে কর, যা।
ছবি গাড়ির সামনে পুলিশ কোনো মতে পরিস্থিতি সামাল দিতে গিয়ে কিন্তু।
মধ্যে এই যে শিক্ষকদের মধ্যে কিছু কিছু অপরিচিত মানুষ ঘুরে বেড়াচ্ছে, এনারা কারা? আপনারা কারা? এই দাঁড়িয়ে যান, আপনারা কারা? আপনারা কারা? আপনারা কারা? দাঁড়ান, এক মিনিট দাঁড়িয়ে যান, আপনারা দাঁড়িয়ে যান। এই দেখুন, এই দেখুন, তৃণমূলের গুন্ডাদেরকে পাঠিয়ে শিক্ষকদের আন্দোলনকে ব্যাহত করবার চেষ্টা করছে। এই দেখুন, আমি দেখাচ্ছি, আমার জাস্ট ওনাদের পোশাক দেখে চোখে লেগেছিল যে এনারা কারা। দেখুন, দেখুন, এই যে দেখুন কিভাবে তৃণমূলের গুন্ডাদেরকে পাঠিয়ে দেয় শিক্ষকদের আন্দোলনকে ব্যাহত করবার জন্য। এরা কারা? ধরুন, এরা কারা? ধরুন, ধরুন, এরা কারা? ধরুন, এরা পুলিশ বাঁচাচ্ছে। দেখুন, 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 তৃণমূলের গুন্ডা, দেখুন, তৃণমূলের গুন্ডা।
এই পুলিশ, সাবধান হয়ে যাও। দেখুন, দেখুন পুলিশ রেস্কিউ করছে, দেখুন পুলিশ রেস্কিউ করছে, দেখুন পুলিশ রেস্কিউ করছে, দেখুন পুলিশের অ্যাকশন মোড দেখুন। পশ্চিমবঙ্গবাসী আপনারা দেখুন কিভাবে মমতা ব্যানার্জি দলদাস পুলিশকে লেলিয়ে দিয়েছে। শিক্ষকদের উপর অত্যাচার চলছে। দেখুন বাংলার মানুষ, চোখ খুলুন, দেখুন সময় এসেছে আপনাদের দেখবার। পুলিশ লেলিয়ে দিয়েছে, এই রাজ্য সরকার পুলিশ লেলিয়ে দিয়েছে। একদিকে তৃণমূলের গুন্ডা পাঠিয়েছে, একদিকে গুন্ডা পাঠিয়ে শিক্ষকদের উপর অত্যাচার চলছে, একদিকে গুন্ডা পাঠিয়ে অত্যাচার চলছে, একদিকে পুলিশকে দিয়ে বল প্রয়োগ চলছে। এটা মেনে নেওয়া যায় না। এই চিত্র আমরা চাইনি। মমতা ব্যানার্জিকে আনা হয়েছিল বাংলার মানুষ এই চিত্র দেখবার জন্য নয়। দেখুন শিক্ষকদের সাথে না পেরে উঠে পুলিশ দিয়ে লাঠিচার্জ করিয়ে দেখুন।
যতক্ষণ না পর্যন্ত পশ্চিমবাংলার লোক এটুকু বুঝবে যে না, পরিবর্তন করে কুমির আনা হয়েছিল, এখন সেই কুমির আমাদের সন্তানাদি, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে খেয়ে ফেলছে। এদেরকে, এই কুমিরকে এখন খাল কেটে যে আনা হয়েছিল, এখন বাদ দিয়ে জল সেচে কুমিরের বের করে দিতে হবে। যদি সেটা করতে পারে তবেই পশ্চিমবঙ্গ ঘুরে দাঁড়াবে, বাঁচতে পারবে। কি বলেন আপনারা? এ বিষয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।